কে দিয়েছে চুড়ি? কে দিয়েছে? বম্মা কিনে দিয়েছে? বম্মা, তোমার বম্মা কিনে দিয়েছে? দেখাও তো সবাইকে তোমার চুড়িটা। দেখি আমি একটু, আমি একটু দেখি, আমাকে একটু দাও। দেখো ওর বম্মা মেলায় গেছিলো কল্যাণীতে, ওখান থেকে চুড়িটা কিনে এনে দিয়েছে। না না নাও নাও নাও, নিচ্ছি না আমি, নিচ্ছি না, নাও নাও নাও, আমি নিচ্ছি না তো, নাও। দেখো কান্না করা শুরু করে দিয়েছে। নাও, এটা তোমার তো, নেবে না? নাও, দেবে। দেখো আমাদের অয়ন এসছে। অয়ন হ্যালো বলে দাও। হ্যালো। দেখো সিংহ মাসির কোলে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। দেখেছো তোমাদের টাটা করে দিচ্ছে। এই তুই টাটা করবি না? টাটা। দেখো অয়ন সাইকেল চালাতে পারছে, সাইকেল চালাচ্ছে, দেখেছো? আর আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি স্কুলে, সৌভিক টিচারের ক্যান আনতে।
আমরা এখন স্কুলে যাচ্ছি।
আস্তে চালা, চালা পা দে, প্যাটেল ঘুরাবি তো পারে না। দেখো সাইকেল নিয়ে দৌড়াবে।
এইবার পড়ে যাবে কিন্তু আয়ন।
দেখো সুন্দর একটা ফুলের কলি। ওই দেখো দৌড়ে কোথায় চলে গেছে। দেখো আমরা সৌমির স্কুলে চলে এসেছি ক্যান নিতে। দেখো এই যে ক্যান এখন নিয়ে ওর মামা বাড়িতে চলে যাবো। দেখো সৌমি, সৌমির মামা বাড়ি চলে এসছে। তোমাদের তো বললাম স্কুলে আমরা ক্যান নিতে এসেছিলাম খাবারের, পাশে ওর মামা বাড়ি, তাই আমরা ওর মামা বাড়িতে চলে এসেছি। এই যে দিদিনের সঙ্গে খেলছে। দেখো কি খেলা হচ্ছে বলো। আমার পেজটা তাড়াতাড়ি ফলো করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বলো, আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি তোমাদের জন্য, বুঝলে?
মাম্মা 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 মাম্মা
কি বলা হচ্ছে এখন সৌমি ওর মাসির সঙ্গে দেখো খেলা করছে। দেখো সৌমি কিন্তু রেগেই যাচ্ছে। ও তো আবার চটকা চটকি পছন্দ করে না। আর এই যে ওর মাসিটা দেখো ওরা কি করে আলু ভর্তা করে ছাড়বে। দেখো এই বকে যাও।
মাম্মা
আমার বোন এই বিছানা দিয়ে কি করবে জানো তোমরা? কি করবে দিয়ে?
মুরগি মুরগি বাসিয়ে দেবে।
এই দেখো এর মধ্যে কি আছে জানো? এর মধ্যে মুরগি, মুরগি বাঁশকে দেবে, তাই তো?
হুম, ডিম বসাও
আর লাগবে না?
না, চারটে হয়ে যাবে।
দাও। দেখো আমাদের বাড়িতে কত পায়রা। দেখো এই তুই মাসিকে দেখে কান্না করছিলিস কেন?
মাম্মা বলে দাও কিছু, বলো অনেকক্ষণ এখানে আমাকে থুয়ে নিয়ে না নিয়ে চলে গেছিলো মুরগি আনতে।
টাটা করে দাও সবাইকে, টাটা
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা, আমরা এখন বাড়িতে যাচ্ছি।
বলো। আমি নতুন টাটা শিখেছি তো, তাই একটু ঘন ঘন আমি টাটা দিই। সৌমি এখন খেলছে পক্কা পক্কা টুকি টুকি।
কি খেলা? টুং টুং। দেখো সৌমি এখন খাচ্ছে। সৌমির জন্য এখন আমি চালের গুঁড়ো রান্না করেছি। এটা সৌমির খাবার, এটা সৌমির জল, এটা হলো সৌমি।